আমাদের জন্মের আগে থেকেই হচ্ছে। আমার
বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি বালুরঘাট শ্রী শ্রী চঞ্চলা কালী মন্দিরের চত্বরে। তো আমি এসেছি বেসিক্যালি পাকুয়াহাট থেকে এই কালী চত্বর মন্দিরটাকে তোমাদের দেখানোর জন্য। তো এখানেই কমিটির তরফ থেকে একটা ক্যাম্প বসানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তো ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, তাদের এই পার্টিসিপেটটা কত বছর তো হয়ে আসছে, তারা কীরকম পরিষেবা দিচ্ছে এখানে। চলো একটু শুনে নেওয়ার চেষ্টা করি। প্লিজ আমাদের যদি একটু বলেন, ভিডিওতে যদি আমাদের একটু কথাগুলো শেয়ার করেন যে আপনাদের ক্যাম্পটা অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা কিসের জন্য, ঠিক আছে? তো প্রথমত নমস্কার জানাচ্ছি আপনাদেরকে।
নমস্কার।
নমস্কার। তো এই যে মেলাটা কত বছর ধরে হয়ে আসছে, আপনি যদি একটু শেয়ার করেন।
কত বছর হচ্ছে তো মেলাটা উঠলো? জমিদার আমল থেকেই আমরা জানি আর কি।
আচ্ছা আচ্ছা।
আমরা অনেক ছোট থেকে দেখছি যে এখানে এই মেলাটা হচ্ছে, আমাদের জন্মের আগে থেকেই হচ্ছে। আমার ঠিক সঠিকভাবে বলতে পারবো না কত সাল থেকে হচ্ছে।
আর এই ক্যাম্পটা কত বছর ধরে বসছেন আপনারা?
আমরা এই বছরই প্রথমে এসেছি, এর আগে হয়তো অন্য কোনো ক্যাম্প আসতো, কিন্তু আমাদেরকে ডাকা হয়নি। এবারই আমাদের সিএমওএইচ থেকে প্রথম আমাদের এখানে দেওয়া হয়েছে যে কাছে যখন মেলা হচ্ছে এবং আমরা এখানে হোসেনপুর সাব সেন্টারে আশাকর্মী আমরা, তো সেই হিসেবে আমাদের বলা হয়েছে যে আশাকর্মীরা যখন আছেন এবং সেই গ্রামেই যখন একটা মেলা হচ্ছে, হতেই পারে সে মেলাতে কোনো রকম দরকার, সেই জন্য আমাদের সঙ্গী হিসাবে, আমাদের সাহায্যকারী হিসাবে পাঠানো হয়েছে আশাকর্মীদেরকে।
কি কি পরিষেবা দেওয়া হচ্ছে এখান থেকে?
এখানে আমাদের সেন্টারে যেটুকু ওষুধপত্র আছে, প্রাথমিক চিকিৎসা বলতে যেটুকু বোঝা যায় সেটুকুই দেওয়া হচ্ছে এখানটায়। মানে ওআরএস, কিছু ট্যাবলেট আছে ব্যথা, কিছু অ্যাসিডের ট্যাবলেট, কেটে গেলে হয়তো ব্যান্ডেজ করে দেওয়া, কি একটা পভিডন দিয়ে তাকে ইয়ে করে দেওয়া, আয়োডিন তাকে পরিষ্কার করে দিয়ে বেঁধে দেওয়া, তুলে দেওয়া, এইটুকুই দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্রাথমিক চিকিৎসা করা হচ্ছে, তাই না?
হ্যাঁ, প্রাথমিক চিকিৎসাটুকুই আমাদের কাছে আছে।
যদি এখানে এসে মেলাতে এসে কোনো রকম যদি বড় একটা দুর্ঘটনা ঘটে বা বড় রকম চিকিৎসার প্রয়োজন হয়, তখন কি করা হয়?
তখন আমরা আমাদের অ্যাম্বুলেন্স ডাকবো, ডেকে হাসপাতালে নিয়ে যেতে পারবো।
আচ্ছা আচ্ছা, অ্যাম্বুলেন্স এখানে আছে, তাই তো?
অ্যাম্বুলেন্স দিয়ে হাসপাতাল, কারণ আমাদের কাছে তো বড়, হ্যাঁ অবশ্যই।
তো আপনারা শুনলেন এই যে চঞ্চলা কালী মন্দিরের চত্বরে বা কমিটির তরফ থেকে এখানে যে ক্যাম্প বসানো হয়েছে, এখানে প্রাথমিক চিকিৎসা করা হয়। আমাদের সর্দি, জ্বর, কাশি যে সমস্ত সিমটমগুলো রয়েছে সেগুলো এখানে চিকিৎসা করানো হয়। যদি বড় রকম কোনো প্রবলেম হয় তো সেক্ষেত্রে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে, সেই অ্যাম্বুলেন্স করে বড় হসপিটালে নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করা হবে। তো এখানে এটা খুব একটা ভালো দিক আমি বলবো, কারণ আমরা মেলাতে এসেই অনেক রকম প্রবলেম আমাদের হয়, সর্দি, জ্বর, মাথা ব্যথা, কাশি। কারণ আমরা বাড়ি থেকে বেরোনোর পর আমরা অনেক আনন্দে আমরা বেরোই, কিন্তু আমাদের মেলাতে ঘুরতে ঘুরতে আমরা অনেক রকম প্রবলেম ফেস হয়। কি কারো মাথা ব্যথা শুরু হয়, কারো পেট ব্যথা, কারো সর্দি কাশি, সমস্ত জিনিসগুলো হয়ে থাকে। তো এই সমস্ত জিনিসগুলো দেখার জন্য এখানে একটা ক্যাম্প বসানো হয়েছে নির্দিষ্টভাবে। কোনো রকম প্রবলেম হলে তারা এখান থেকে চিকিৎসা করে প্রাথমিকভাবে। তো এটা একটা ভালো দিক আমি বলবো, কারণ প্রত্যেকটা মেলাতে এটা হওয়া উচিত আমি মনে করি। আমি অনেক মেলাতে ঘুরেছি, অনেক জায়গায় আমি ভ্রমণ করেছি, এই সমস্ত জিনিসগুলো সব জায়গায় আমি দেখতে পাই না, বাট কিছু কিছু পার্টিকুলার জায়গায় আমি দেখতে পাই। তো এটা একটা ভালো উদ্দেশ্য, ভালো দিক আমি বলবো।
তো বন্ধুরা, এটা হচ্ছে শ্রী শ্রী বালুরঘাট শ্রী শ্রী চঞ্চলা কালী মন্দির। এই মন্দির, এই কালী মেলাতে আমি প্রথমবার আসলাম। এসে আমি মেলার চত্বরটা এখনো ঘুরিনি, পুরোটাই ঘুরিনি, পুরোটাই ঘোরার চেষ্টা করব, মন্দিরে তোমাদের নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে বসে আছেন অনেকজন যারা প্রতিনিয়ত এখানে কাজ করে যাচ্ছেন। কোনো রকম প্রবলেম হলে তারা এখানে তারা সেবা শুশ্রূষা করবে। তো thank you, খুব ভালো একটা দিক। ম্যাডাম thank you, নমস্কার।